এগারো হাজার ভোল্ট। অপূর্ব অপূর্ব নীলু, প্রভাতের প্রাতরাশে মানুষের ঘিলু। আর একটু দাও। স্কেলিটাল থালাটা তো বেশি বড় নয়, তবুও যেটুকু হয় কাঁধ আর দাঁড়া থেকে খানিকটা গোশ, মন্দ হবে না। রেডিয়াস আলনায় নেহারিটা জমবে বেশ, রেখে দিও। ধন্যবাদ নীলু, অমৃত আপ্যায়নের জন্য ভালোবাসা নিও। মধ্যাহ্নভোজটা কিন্তু ভারী হওয়া চাই। রান থেকে খানিকটা মাংসের চাই, ফ্রাই করে নিয়ে এসো খানিকটা লিভারের পিস। স্ক্যাপুলার ফসাটা ফেলো না কোথাও, হিউমেরাসের সাথে জুড়ে হাত পাখা হবে, তোমাকেই দেব। টারসাল কার্পাল দিয়ে স্যুপ রেঁধে দিও, পথ্য হিসাবে খাবো। হা হা হা, পিশাচেরও ব্যাধি? না না, রাত অবধি চাইব না কিছু। ঘুমোনোর আগে দুটো চামড়ার রুটি, নেহারিতে খানিকটা বেশি করে ঝোল। এই যা, দেখো দেখি পড়ে গেল লোল। এরপর নীলচে কাঁচের ঘরে কালচে আত্মাগুলো হৃৎপিণ্ডে পুরে করে দেব পুষ। অ উপসর্গ যোগে সাধিত মানুষ, অ উপসর্গ যোগে সাধিত মানুষ। দাঁতগুলো রেখে দিও, গড়ে দেব মালা, হয়তো তোমারও তাতে জুড়বে জ্বালা, হয়তো কারুর মুখে ফুটবে হাসি, পিশাচের গড়ে দেবে ফুল ভালোবাসি, হয়তো বা থেমে যাবে কান্নার রোল, ত্রস্ত শিশুরা ফিরে পাবে মার কোল। হয়তো সেদিনও নীলু রয়ে যাবে তুমি, ভুলে যেও সমাজের যত নষ্টামি। নতুন শিশুরে দিও নব উপহার, ওর চোখে বুনে দিও স্বপ্ন তোমার।